ও যেন বাবার মতো এখানে সবার জন্য করতে পারে, মিরসরাইবাসীর জন্য। আমার কাছে যদিও আমরা 4 নম্বর ইউনিয়নের, কিন্তু আমরা 16টা ইউনিয়নই আমাদের মনে করি। আপনি জিয়াদের জন্য দোয়া করবেন আপনারা। ও এখন আমার ছোট ছেলেও আসবে, ও একটু ব্যবসার খাতিরে দেশের বাইরে আছে। তো জিয়াদ খান প্রায় আসবে, জোয়েব খানও আসবে। আপনাদের সাথে আছি, আমিও থাকবো। আপনারা ওনার জন্য দোয়া করবেন আর আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন আপনাদের সেবা করতে পারে। আর মিরসরাই সবসময় আমাদের সাথেই আছে। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য। আর আমার ছেলে ইনশাল্লাহ আসতে থাকবে, আমিও আসবো ইনশাল্লাহ। আপনারা ভালো সবাই থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
যতটুকু পারছে সাহায্য করে গেছে মানুষজনের জন্য, রাজনৈতিকভাবে আর মানবিকভাবে। আমি সত্যি কথা বলতে বন্যার পরে পরে আসতে চেয়েছিলাম, বাট আমাদের যারা এমার্জেন্সি সার্ভিসেসের জন্য কাজ করছিল এই এলাকায়, এখানে কুমিল্লাতে, ফেনীতে, ওনারা বললো যে তখন এসে কোনো লাভ নাই, তখন খালি মানুষ ফটো তোলার জন্য আসছে, কিন্তু আসল সাহায্যটা তখন করতে পারবে না, because খাওয়া দাওয়ার বন্টন যেভাবে করা দরকার ছিল এগুলি আমাদের পক্ষে সম্ভব হবে না, ওরাই করতে পারবে যারা জানে এভাবেই করতে। তো আমি আসলে আমার এই সাহায্য করার মানেটা হচ্ছে কোনো ফটো, রাজনৈতিকভাবে কিছু না, এটা হচ্ছে যে আপনাদের দূর সময় যদি আমি আমাদের মতো লোকজন, শুধু আমি না, আমাদের মতো লোকজন যদি না আগে আসতে পারে তাহলে আপনারা কই যাবেন? জি, আমরা একটা রাজনৈতিক পরিবার থেকে আছি এবং আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের সারা আজীবন সাপোর্টার, এবং আমার ইচ্ছা আছে হয়তো সামনে জাতীয়তাবাদী দল থেকে আপনাদেরকে সাহায্য করতে পারবো, ওদের হয়েও আর আমার নিজের হয়েও। কিন্তু এবার আমি আসছি সিম্পলি যে আপনাদেরকে মানবিকভাবে সাহায্য করতে। এখানে আমার কোনো অন্য কোনো উদ্দেশ্য নাই। আপনারা হয়তো আমার বাংলা শুনে হয়তো আপনাকে বলছেন যে ছেলে তো কথাই বলতে পারে না বাংলায়, হতে পারে। আমি এদেশে খুব একটা বড় হইনি, আমি বাংলাদেশে ফেরত এসেছি 2012 সালে। তো তারপর থেকে আমি গত 15 বছর তো জানেন কি হয়েছিল এ দেশে, এবং এই জন্য আমরা এগিয়ে আসতে পারি নাই এই সময়টায়, because আমাদের ওই সুযোগ দেওয়া হয় নাই। কিন্তু এখন যেহেতু আমাদের দেশ নতুনভাবে আবার স্বাধীন হয়েছে, আমি মনে করি ৭১-এর পরে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা। তো এখন আমাদের নতুন প্রজন্মের লোকজন যদি না আগে আসে, তাহলে এ দেশে আগানোর আর উন্নতির যে চান্সটা থাকবে, ওটা আমরা হারিয়ে ফেলবো। তো আমি এখানে একটা স্কুলের গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, আমার ভালো লাগছে। এখানে হয়তো অনেক স্টুডেন্টসরা আছে, আর ওদের বাইরে আমাদের এখানে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যার থেকে, তাদের জন্য আমাদের যতটুকু সম্ভব, এবার শেষবারের মতো আসছি না, এটা আমার প্রথমবারের মতো আসা, এবং আমার ইচ্ছা আছে যে যতটুকু সম্ভব আমি আপনাদের পাশে থাকি। আমার আম্মা হয়তো সবসময় আসতে পারে না, আমার আম্মা হয়তো সবসময় আসতে পারে না, উনি দেখতে অত বয়স্ক মনে হয় না, কিন্তু ভালোই বয়স আছে। আমার একটা ছোট ভাই আছে, ও কোনো কোনো সময় আসবে, বাট মেইনলি হচ্ছে যে সত্যি কথা বলতে অনেক কিছু আমি রাজনৈতিক নেতার মতো কথা বলতে চাই না, এখানে অনেক কিছু বদলাতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই গত 15 বছরে যে মোশাররফ সাহেব ভিতরের রাস্তা একটাও পাকা করতে পারলো না। এখন পর্যন্ত আমাদের গ্রামে জোরারগঞ্জে নারায়ণপুরে যেতে এখনো রাস্তাটা পাকা, যেটা বাবা করে গেছিল 2008-9 এরকম বা 6-8-এর রাস্তা এখনো ঠিক আছে, 6 করে গেছে। আমি থাকতাম না তখন দেশে। যাই হোক, এটা দুঃখজনক, because এখানকার যদি একটা মেম্বার পার্লামেন্ট আপনাদের জন্য যদি সাহায্য না করে, তাহলে এমপি হয়ে লাভটা কি? আমি হয়তো আমার চিন্তাধারা একটু ডিফারেন্ট, অনেকে বলবে এভাবে রাজনৈতিকভাবে কথা বলতে হয় না, কিন্তু রাজনৈতিকভাবে কথা বলে কিছু তো লাভ তো হয় নাই। সো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের বেগম দেশনেত্রী খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান ভাইয়ের আন্ডারে আমরা, উনি নতুনভাবে কাজ করাতে চায়, উনি নতুন প্রজন্মের কাজ করাতে চায়, এবং উনি বললো যে এবার আমাদের আসলে দেশটা ঠিক করে আগানো দরকার। ওই ব্রিজ ব্রুজ বানায় গরিব লোকদের পেটে তো খাওয়া আসে নাই, লাভটা কার হয়েছে এটা সবাই জানি। সো এতটুকু আমি বলতে পারি যে ট্রাই করব। আমি জানি না কতটুকু সফল হব, কিন্তু ট্রাই করব এবং এটার জন্য আপনাদের প্রত্যেকের সাহায্য দরকার। আমি আগামীতে হয়তো আমার বাংলাটা আরেকটু ভালো হবে, আপনার সাথে কীভাবে কথা বলতে হবে চাটগাঁয় বলতে পারি না ভাই, এত ডিফিকাল্ট, এটা সম্ভব না। বাট আমি শুদ্ধ বাংলায় আপনার সাথে কথা বলবো, আর যে যতটুকু সম্ভব আমি আপনাদের পাশে দাঁড়িয়ে থাকতে চাই। ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।